بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সহিহ হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, শেষ জামানায় ফোরাত নদীর পানি শুকিয়ে যাবে এবং সেখান থেকে স্বর্ণের পাহাড় বেরিয়ে আসবে, আর সেটা দখল করার জন্য ইতিহাসের সবথেকে ভয়ঙ্করতম একটি যুদ্ধ সংঘটিত হবে। অনেকে জানতে চায় এই যুদ্ধটি কি মালহামার অন্তর্ভুক্ত নাকি মালহামার অন্তর্ভুক্ত নয়, এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। এ সম্পর্কে মুসলিম শরীফের 2894 নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অচিরেই ফোরাত নদী তার স্বর্ণের ভান্ডারকে উন্মুক্ত করে দিবে, অতএব সেই সময় যারা সেখানে থাকবে তারা যেন সেখান থেকে কোনো কিছুই গ্রহণ না করে। এই হাদিসটি বর্ণিত হয়েছে আবু দাউদ শরীফের 4313 নং। তাছাড়া হাদিসটি বুখারী এবং মুসলিম শরীফের মধ্যেও রয়েছে। এই হাদিসগুলো থেকে বোঝা যায় শেষ জামানায় ফোরাত নদীর পানি শুকিয়ে যাবে এবং সেখান থেকে স্বর্ণের পাহাড় বেরিয়ে আসবে, আর তা নিয়ে এক ভয়ঙ্করতম যুদ্ধ সংঘটিত হবে। যুদ্ধের ভয়াবহতা কেমন হবে তা সহিহ মুসলিমে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাটি থেকে অনুমান করা যায়, প্রতি 100 লোকের মধ্যে 99 জন মৃত্যুবরণ করবে। এরকম ভয়ানক যুদ্ধ সম্ভবত মানব ইতিহাসে ইতোপূর্বে কখনো দেখা যায়নি। এজন্য সমকালীন অনেক বিশেষজ্ঞের মত হলো, এখানে ভয়ঙ্কর রাসায়নিক বা পারমাণবিক বা হাইড্রোজেন অস্ত্রের প্রয়োগ ঘটবে। কেননা প্রচলিত সাধারণ অস্ত্র দিয়ে যুদ্ধ করলে কিন্তু প্রতি 100 জনে 99 জন মানুষ কখনোই মৃত্যুবরণ করবে না। তাই যেহেতু শতকরা 99 জন লোক মারা যাবে, তাহলে স্পষ্ট বোঝা যাচ্ছে সেখানে অবশ্যই কোনো বড় ধরনের অস্ত্র ব্যবহার করা হবে, যেমন হাইড্রোজেন বোম অথবা পারমাণবিক বোম অথবা অন্য কোনো বোম ব্যবহার করা হবে রাসায়নিক অস্ত্রের মতো। তবে এটা নিশ্চিত কোনো কথা নয়, হতে পারে সাধারণ অস্ত্রের মাধ্যমে এই পরিমাণ লোক নিহত হতে পারে, কেননা এটা পৃথিবীর অন্যান্য যুদ্ধ থেকে ভিন্ন রকম হবে। শেষ জামানায় অনেক কিছু সাধারণ নিয়ম থেকে ব্যতিক্রম হবে, তাই এই যুদ্ধে রাসায়নিক বা পারমাণবিক হাইড্রোজেন অস্ত্রের প্রয়োগ হওয়াটা জরুরি নয়। তবে এই যুদ্ধটি কিয়ামতের আগে ঘটার কথা থাকলেও নিশ্চিত করে বলা যায় না এটি কখন ঘটবে। তবে কিতাবুল ফিতানের একটি হাদিস দ্বারা বোঝা যায় যে সিরিয়া যুদ্ধ শুরু হওয়ার 12 বছর পর অথবা 18 বছর পর এই যুদ্ধটি শুরু হবে। মানে একটি বর্ণনা রয়েছে সিরিয়া যুদ্ধ 12 বছর পূর্ণ হলে স্বর্ণের পাহাড় বেরিয়ে আসবে, আরেকটি বর্ণনায় আছে সিরিয়া যুদ্ধ 18 বছর পূর্ণ হলে এই স্বর্ণের পাহাড় ফোরাত নদী বের করে দিবে। যেহেতু সিরিয়া যুদ্ধ 12 বছর পূর্ণ হয়ে গেছে, এখনও ফোরাত নদী থেকে স্বর্ণের পাহাড় বেরিয়ে আসেনি, তাহলে বোঝা যাচ্ছে সিরিয়া যুদ্ধ 18 বছর পূর্ণ হলে এই স্বর্ণের পাহাড় ফোরাত নদী থেকে বেরিয়ে আসবে।
যেহেতু হাদিসে দুটি বর্ণনা আছে, আর যদি 18 বছর পূর্ণ হওয়ার পর এই ফোরাত নদী থেকে স্বর্ণের পাহাড় বেরিয়ে আসে, তাহলে এটা হবে ইমাম মাহাদি আলাইহিস সালামের সময়, আর তখন নিশ্চিত এটা হবে মালহামার অন্তর্ভুক্ত। অর্থাৎ মালহামা চলাকালীন ইমাম মাহাদির সময়ে ফোরাত নদীর স্বর্ণ নিয়ে একটি মহাযুদ্ধ সংঘটিত হবে। এজন্য ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি এই হাদিসটিকে তার কিতাবুল মালাহিম বা যুদ্ধ বিগ্রহ সংক্রান্ত অধ্যায়ের অধীনে অন্তর্ভুক্ত করেছেন। মানে ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি তার কিতাবুল মালাহিম অধ্যায়ের মধ্যে হাদিসটি অন্তর্ভুক্ত করার দ্বারা তিনি বুঝিয়েছেন এই যুদ্ধটি মালহামার অন্তর্ভুক্ত। তাছাড়া ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি তার এই অধ্যায়ের ঠিক পরবর্তী অধ্যায়ে উল্লেখ করেছেন দাজ্জালের আবির্ভাব সংক্রান্ত অধ্যায়। এর থেকে ইঙ্গিত পাওয়া যায় যে ফোরাত নদীতে স্বর্ণের পাহাড় বের হওয়ার ঘটনা মালহামার সময়ে ইমাম মাহাদির যুগেই ঘটবে, আর এ ঘটনার কিছুকাল পরে দাজ্জালের আবির্ভাব হবে। সুতরাং কিছুক্ষণ পূর্বে উল্লেখিত সহিহ মুসলিমের হাদিসেও ইঙ্গিত রয়েছে যে এই যুদ্ধটি মালহামার সময়ই ঘটবে, কেননা মালহামা সম্পর্কিত একটি হাদিসের মধ্যে উল্লেখ আছে যে সেখানেও শতকরা 99 জন লোক মারা যাবে। তাছাড়া হাফিজ ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহির মতেও এদিকেই ইঙ্গিত করে তিনি বলেন, ইবনু মাজা রাহিমাহুল্লাহ সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন। তিনি বলেন, তোমাদের একটি সম্পদের খনির নিকট তিনজন লোক যুদ্ধে লিপ্ত হবে, তারা প্রত্যেকেই হবে খলিফার পুত্র। অবশেষে সেই খনিজ সম্পদ তাদের কারো দখলেই যাবে না। এরপর ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি বলেন, হাদিসটিকে ইমাম ইবনে মাজা রহমতুল্লাহ আলাইহি মাহাদি সংক্রান্ত অধ্যায়ে উল্লেখ করেছেন। সুতরাং এখানে খনিজ সম্পদ দ্বারা তিনি যদি ওই খনিজ সম্পদ উদ্দেশ্য হয় যা ফোরাত নদীর স্বর্ণের বের হওয়ার অধ্যায়ে বলা হয়েছে, তাহলে এটা সুনিশ্চিতভাবে প্রমাণ করে যে এ ঘটনা ইমাম মাহাদির আত্মপ্রকাশের সময় ঘটবে, আর সেটা হলো দাজ্জালের আবির্ভাব ও কিয়ামতের আগে ইয়ামান থেকে আগুনের শিখা বের হওয়ার আগে। আল্লাহ তাআলাই ভালো জানেন। ফাতহুল বারী 13 নম্বর খণ্ড 81 পৃষ্ঠা। তো এই সমস্ত তথ্যগুলো দ্বারা বোঝা যায় যে এই ফোরাত নদীর স্বর্ণ নিয়ে যুদ্ধটি ইমাম মাহাদি আলাইহিস সালাম আবির্ভাবের পরে হবে, আর এটা হবে তখন নিশ্চিত মালহামার অন্তর্ভুক্ত। যার জন্য কিন্তু অনেকেই প্রশ্ন করে যে সিরিয়া যুদ্ধ তো 12 বছর পূর্ণ হয়ে গেছে, তাহলে এখন স্বর্ণের পাহাড় ফোরাত নদী থেকে বের হয় না কেন? এটা সুস্পষ্ট কথা যে যেহেতু ফোরাত নদীতে স্বর্ণের পাহাড় বের হওয়া নিয়ে আরেকটি বর্ণনা আছে 18 বছরের কথা, তাহলে বোঝা যাচ্ছে যে 18 বছরের মাথায় এই স্বর্ণের পাহাড় বের হবে, আর যেটা হবে ইমাম মাহাদি আলাইহিস সালামের সময়। তো আমরা উপরোক্ত আলোচনা থেকে জানতে পারলাম ফোরাত নদী নিয়ে স্বর্ণের যুদ্ধটি মালহামারই অন্তর্ভুক্ত, আর এটা হবে ইমাম মাহাদি আলাইহিস সালামের সময়। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের মতো এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।